হ, রেডি।
হ, রেডি আপা।
হুন, কাস্টমার আইলে একটু হাইসে হাইসে কথা বান্দরের মতো কইরা রাখস, কাস্টমার দেখে পছন্দ করে না, জায়গা কইরা টেহা দিবার চায় না। তোরা খালি একটু হাসি দিয়ে খাইতে পারস না।
আমরা তো চেষ্টা করি, কাস্টমার না থাকলে আমরা কি করবো?
একটা ফোন আইছে। হ্যাঁ ভাই, আরে হো, আজকে আইটেম তিনটা। হ, বুড়া মাঝারি সবগুলোই রাখছি, কারণ এক একজন তো এক একটা পছন্দ করে ভাই। পছন্দ করে কেউ বুইড়া পছন্দ করে, কেউ একটু মাঝারিটা পছন্দ করে। তিনটা আইটেমই রাখছি। ভার্জিন, ও ভাই, ভার্জিন একটা জিনিস আছে ভাই, 2 দিন আগে আইছে। না না ভাই, আরে ভাই হুনেন, এই যে ব্যবসা করি আমি, আমার একবারে ভার্জিন। ও না ভাই, আপনি হলেন আমার পুরান, কিন্তু বুঝেনি তো, নতুন জিনিস আনছি, একটু পোষায় দিয়েন। আচ্ছা নাই, আপনি না আসা অবধি ওই বোতলের মুখ কেউ খুলবো না। আচ্ছা ভাই, আচ্ছা, আসেন আসেন আসেন, আসেন। এই স্যারি,
জি আপা।
এই যে এইতেছে টাকাওয়ালা মালদার পার্টি, পাঁচতলা বাড়ি আছে, গাড়ি আছে দুই তিনটা, একটু পটানো জিনিস চাইছে, তুই হলি নতুন জিনিস, যদি পটাইয়ে কিছু আনতে পারোস তোরও লাভ আমারও লাভ।
টাকা দিব ওকে ঘরের বউ, এমনি কি আদর করতে মন চায়?
তাহলে কি করার লাগবে তখন লেগা?
আর একটা কথা, নিয়ে যাইতে কইও, সেফটি ছাড়া কাজ করবো না।
তুই তো আমার পুরান মাইয়া, আমার এখানে তাও 3 বছর ধরে এই নানান আবদার করো সেফটি মেফটি, তাহলে ওরাও আবদার করবো, তোর দেখা ওরাও তো শিখবো। তুই ওপর একটু শিখে গেছিস, হিংসা করস, হিংসুটটা হয়ে গেছিস। টেহা তো ওগর থেকে তোর এই বেশি দিই দিবি। কাস্টমার এলে ভালো ব্যবহার, আর ওই নতুন জিনিসটারে বুঝা, ওই যে মালদার পার্টিটা আইতাছে।
এত বুঝাইতে পারবো না।
এমন করস কে? তোরা তো হইলে আমার লক্ষ্মী, তোকে দিয়ে 2 টাকা কামাইলে তোকে তো দিতে পারবো।
আরে দাঁড়াও দাদি, কি?
শুনি।
আরে দাদা, তোমরা তো আমার লক্ষ্মী বুঝি।
আগে বলো দাদি, তুমি কেমন আছো?
এই ব্যবসার পরিস্থিতি ইদানিং এত খারাপ, কাস্টমার খুবই কম আহে। কসে এই হোটেল আসবাবপত্র কিনছি, ভালো রুম এর পরিবেশ বানাইছি, এখন যদি তোমরা নাই ও এগুলো তো আমার সবই করতে।
মাল তো রাখছো দাদি, এইটা মাল চলে কত? ওই পুরান কালে যে দেখতেছি ইলাম ইলাম এর কাছে খালি যাইতে আসি দিতে আসি যাইতে আসি দিতে আসি,
শোনো দাদা, পুরান চাইলে কিন্তু পুরান জিনিস আদর সোহাগ সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কম দেয় না, আর নতুন জিনিস তো খালি সেম।
কিন্তু তবু তো একটা ইনটেকের ব্যাপার আছে না।
শোনো, ইনটেক মাল একটা আছে, কিন্তু এটা বুক হয়ে গেছে।
হ্যাঁ, এই তো দিলা তুমি মটকাটা গরম করিয়া। আজকে মনে করো আমার বউ মরছে 5 বছর, এই কাছে একটু আই কি লেগেই একটু ইনজয় লেগে অন এই নতুন মালটা আইছে, এইটাই দিয়ে দিছ আর একজনের লেগে। হে কি আমার
কি কও, কোনে আকাশ আর কোনে জমিন। তুমি তো চালাও ভ্যান গাড়ি, তুমি ঘুমায়, পাঁচতলা নিজে বাড়ি আছে, চার পাঁচটা গাড়ি আছে।
এই তো দিলাম মটকাটা আমার গরম। আমি যদি প্লেন চালাই তাহলে হেরা আমারে দিবা নাকি?
শুনো দাদা, একটা কথা কই, তোমার বউ আর বউ না মরলে কি তুমি এই জায়গায় আইতা? তুমি যে আর্কিটটা, এখন আদর সোহাগ বেশি পাওয়ার লেগে এই ভরসা করো।
ও
আমি একটা জিনিস দিয়া দেই, রুমে নিয়ে যাও, যদি মজা না পাও তারপরে এনে কইও যে মজা হয়নি।
না, তাড়াতাড়ি দে।
এবার কেস
হ্যাঁ আপা।
এদিকে তো
আচ্ছা আইতেছি।
জিনিসটা কিন্তু ভালোই
ভালো পাইলে টিয়া দিয়াম, আর ভালো না পাইলে টিয়া কেউ দিতাম না আমি।
আরে দাদা, এই যে শোনো, এটা কিন্তু
আপা।
একটু ভালো করে কয়ে দে।
আমার পুরান কাস্টমার, বুঝছো? একটু ভালো, বউটা মইরা গেছে,
জি আপা।
আমি যেটা কইছি ওইভাবে ভালো করে আদর করে দিবা, তোমারও খুশি।
আচ্ছা।
খালি কামের টেহা দিলেই হইব না, ওকে একটু বকশিস মকশিস দিও, তাহলে আদর ভালোবাসা বেশি দিব।
ও যদি আমার খুশি করে।
ওই যে 3 নাম্বার রুমে যাও, 3 নাম্বার রুমে নিয়ে যাও।
আচ্ছা আপা।
এই 3 নম্বর রুমটা ভালো না,
আচ্ছা তাহলে 4 নাম্বার রুম।
চলো।
আসেন।
আরে আয়ো।
মালদার বাড়িটা আইবো কইলো, এখনো আহে নাকে?
বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া গোল।
কি ব্যাপার, মনে শুধু গান গাইতেছে মনে হইতেছে।
আরে ভাই, করতে করতে আমার তো মনে করো নিজেরই দিশাহারা হয়ে গেছিলাম।
যাই হোক, বেশি কথা কওয়ার সময় নাই, আপনি আছি। আমি ফোন দিছ কইলা যে একটা ইনটিক নাকি মাল আছে, তো সেই জন্য আইলাম।
হ,
আমি আবার ওই যাত্রার কাছে যাই না।
এর লেগেই তো বোতলের মুখা কেউ খুলতে দেয় নাই, তোমার লেগে আর রাখছি।
জিনিসটা কই?
ওই যে ডাক দিতেছি, এই শিলা এদিকে আয়,
জি আপা আসছি।
শুনো, বোতলের মুখা খুলে নাই, কিন্তু যখন কাছে যাওয়া হয়
এদিকে আয়। দাঁড়া নে। দেখ বয়স কম আছে, গ্রাম থেকে আইছি, গরিব ঘরের মাইয়া, কাম আইছি।
না দেখে তো মনে হইতেছে অল্প বয়সী। তা বিয়ে শাদী হয়েছিল নাকি?
আরে কি যে বিয়ে হলে তো বোতলে মুখ খাই খুলে গেল, বিয়ে শাদী হয় নাই দেখি তখন লাগানো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তো মোটা আছে, মজা মনে হয় একটু বেশি পাওয়া যাইব।
হ, আরে পাবি মানে 100%।
আচ্ছা যাই হোক, এখন তোমার লাগবো সেরকম।
তুমি হইলে আমার পুরান কাস্টমার, তোমার কাছে কি আর আমি চাইতে পারি? আমাকে একটু বেশি বাসা দিলে তোমার কম পড়বো না।
আচ্ছা আমি সেটা জানি, তোমার সাথে আমার এটা নিয়ে বাঁচবো না। যেহেতু তুমি আমার বলছো যে এখনো কেউ কাছে যায় নাই, যাক 10,000 দিলে চলবো।
10,000 দিবি? তোরে আমি দয়া করে দিতেছি, বুঝছস? তুই যা দেওয়ার দিস, 10,000 কিছুস না, আমি অনেক খুশি হয়েছি। এ হুন, কোন রকম নড়চড় করবি না, যেইভাবে কয় সেইভাবেই শুনবি।
গরম লাগতেছে। আমাদের এসি রুম ছাড়া কিন্তু অন্য কোনো রুম দিও না, বুঝছো?
তোমার কি মাথা খারাপ নাকি? তুমি হইলে আমার মালদার পার্টি, তোমার মো।
আচ্ছা বেশি দেরি করা যাবে না, বুঝছো? আমার আবার এক জায়গায় যাইতে হবে, মিটিং আছে আমার।
আচ্ছা ঠিক আছে, এই তুই নিয়ে 7 নাম্বার এসি রুম আছে।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ, কাজ করে আসতেছি আবার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আসো।
এই দেখছস, কইছে 10,000 টাকা দিব। আরে কেউ 1,000 টাকা দিবার চায় না, তাহলে তো আর কিছু লাগে না। হ, কিছু কইলে গালটারে ফুলে দেখো, একটু হাসতেও জানোস না।
এখন ওই যে নতুন একটা আসছে না, ওরে নিয়ে মাথায় নাচছো, আর আমাকে তো এখন দাম নাই।
দাম থাকবো কেমনে? এখন তুমি এই কয় পুরান জিনিস আর ভাল লাগে না।
খালি পুরান চাল মেলে ভাতে পারে, ব্যবসা ডাউন হইতেছে, নতুন জিনিস আনা লাগবো।
এই যে ভুলে যায় না, আমাদের দিয়েই কিন্তু এই জায়গায় উঠছেন। এখন আমার একটা পাইছেন না, দেখা যাবে কয়দিন থাকে।
দেখেন, আমি এখানে বিপদে পড়ে আসছি। আমার বাবাও অসুস্থ, আমার ছোট একটা বোন আছে। টাকা উপার্জন করার মতো কোনো কাজে আসছি, কিন্তু যাই করেন একটু আস্তে।
আরে আমি তো প্রথম প্রথম একটু ব্যথা লাগবে, এরপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি তোমার বাবা মতোই কাজ করব। আচ্ছা শোনো, আমার আজকে বেশি সময়, কাজটা করেই চলে যাব। আসো। অনেক পছন্দ হয়েছে।